খণ্ড উপরে উঠে গেছে। নবীজি বললেন, তুমি যদি ফজর পর্যন্ত পড়তা, ফজরের সময় মুসল্লিরা তোমার বাসার সামনে দিয়া যখন যাইতো তারাও স্বচক্ষে ওই দৃশ্য দেখতো। এটা কারা ছিল জানো? তিলকা সাকিনা, এটা ছিল প্রশান্তি। আর এটার মাঝে যে একটু লাইটের মতো দেখতেছিলা, তিলকাল মালাইকা, তারা ছিল ফেরেশতা। তাস্তামিউলাক, তোমার কোরআন তারা কান পেতে শোনার জন্য দুনিয়াতে চলে আসছে। তাহলে কি শিখলাম? মৌখিক একটা ইবাদত, তেলাওয়াতুল কোরআন। আর এই যে জোরে সুবহানাল্লাহটা পড়ছেন, পড়ার পরে আগামী এক মাসেও কোরআনটা খুলবেন না। সুবহানাল্লাহর মিটারে কি বোঝা যাইতেছে যে আজকেই পড়বো, কিন্তু আসলে তো পড়বো না। মানে এটা আমি খারাপ ধারণা করতেছি, যদিও ঠিক না, আসলে পড়বে কিন্তু। তো বিষয়টা হলো আপনার সুবহানাল্লাহর আওয়াজে মনে হইতেছে না হুজুর ইনশাল্লাহ আমরা, আচ্ছা যাই হোক, তো পড়বেন ইনশাল্লাহ। আমি আমি আমার ওই কথা উড্ড করে নিচ্ছি, আপনারা পড়বেন ইনশাল্লাহ। তাহলে কোরআন পড়বেন, নিয়মিত পড়বেন, কোরআন তেলাওয়াত নিয়মিত করবেন। আমি বলি কোরআন মানে মুখস্থ পড়েন ঠিক, কিন্তু কোরআনটা খুইলা ডেলি একটু কিছু হইলে পড়েন, খুইলা খুলে পড়বেন কেন? আমি প্রায় সময় বলি কোরআন খুলে নিয়মিত কিছু পড়লে কোরআনের সাথে আলাদা একটা ভালোবাসা তৈরি হয়। এই ভালোবাসা মহাব্বতটা দেখবেন আপনি দুই মাস কোরআন খুইলা ডেলি পড়েন, হঠাৎ একদিন কোনো কারণে পড়েন নাই, হঠাৎ না পড়তে করার কারণে ওই দারুল উলুমের মোতায়েম সাহেবের কাছে বল, হুজুর মনটা খারাপ। কেন বাবা? দুই মাস কোরআন পড়ছি ডেলি, খুব ভালো লাগতো, আজকে হঠাৎ কোরআন পড়তে পারি নাই, এই জন্য এত কষ্ট লাগতেছে। তো আলেমরা আপনাকে সমাধান দিবে, হ্যাঁ কোরআনের সাথে তোমার ভালোবাসা তৈরি হয়ে গেছে, আর এই ভালোবাসাটা একদিন মিস হওয়ার কারণে তুমি এখন খুব কষ্ট পাইতেছো। তাহলে কোরআনের সাথে আমরা মহাব্বত তৈরি করব, বলি ইনশাআল্লাহ। তিরমিজির বর্ণনা দুই হাজার নয়শো দশ নম্বর হাদিস, উনতিরিশশো দশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা। যে ব্যক্তি কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করে তার আমল নামায় একটা সওয়াব। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, ওই একটা আবার দশ গুণ বাড়া। আর মানে একটা অক্ষর তেলাওয়াত করলে সাথে সাথে তার আমল নামায় দশটা নেকি লিপিবদ্ধ হয়ে যায়। নবীজি বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়ালামুন হারফুন ওয়া মিমুন হারফুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলিফ লাম মিম, এই পুরাটা একটা অক্ষর আমি বলছি না, কিন্তু আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। এর মানে আলিফ লাম মিম কেউ যদি পড়ে তার আমল নামায় তিরিশটা নেকি লিপিবদ্ধ হয়ে যায়। একটু পড়ি আমরা, আলহামদু, আলহামদু বলেন, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আলহামদু, আবার আলহামদু। আমরা মোট আড়াইশো সওয়াব পাইছি সবাই। কয়শো? আড়াইশো। আলহামদুতে পাঁচ অক্ষর, পাঁচ অক্ষরে পঞ্চাশটা। পরে আবার বললাম একশোটা হইল। এরপরে আবার আপনাদেরকে বানান করায় বললাম, বানানে আমাদের দুইবার হয়েছে, বানানের সময় হয়েছে দুইবার। তাহলে দুইবারে হইলো আপনার যদি দুইবার হয় পঞ্চাশ দুগুণে একশো, আগের একশো আর পরের একশো দুইশো, শেষে আবার একবার আমরা পড়ছি আলহামদু, এই হলো আরো পঞ্চাশ, আড়াইশো নেকি। ইয়াকিন করেন সবার আমল নামে আল্লাহ দিয়ে দিচ্ছে। এই জন্য কোরআন তেলাওয়াত বিশুদ্ধভাবে আমরা শিখব। এইভাবে বয়স হয়ে গেলেও সমস্যা নাই, কোরআন যদি অশুদ্ধ থাকে এই মাদ্রাসা আছে, মসজিদ আছে, ইমাম সাহেবের কাছে যান, গিয়ে বলেন বয়স্ক শিক্ষা শিক্ষা চালু করেন, অথবা হুজুর আমার পার্সোনাল আপনি পড়ান, আমি তো ভুল করছি, আমার কোরআন বিশুদ্ধভাবে হয় না, আপনি একটু আমাকে শিখাইয়া দেন। আল্লাহ তৌফিক দান করেন। মাধ্যম হিসাবে ইবাদত কয় প্রকার? পাঁচ প্রকার। দ্বিতীয় প্রকার মৌখিক ইবাদত। মৌখিক ইবাদতের মধ্যে একটা গেল তিলাওয়াতুল কোরআন, আর একটা গেল লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকার করা। মৌখিক ইবাদতের মধ্যে আরেকটা একটু বলি, বলেন দোয়া করা। আল্লাহ মাফ করেন, আল্লাহ আমাকে ক্ষমা করেন, এই দোয়া করা। সূরা আরাফের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া, তোমরা তোমাদের রবকে ডাকো তাদাররুআ বিনীতভাবে, ওয়া খুফিয়া ভয় ভীতি নিয়ে চুপে চুপে আল্লাহকে তোমরা ডাকো। নবীজি বলেন, ইরবাউ আলা আনফুসিকুম ফাইন্নাকুম লাইসা তাদউনা আসাম্মা ওয়ালা গায়বা ইন্নাকুম তাদউনা সামিআন করিবা। তোমরা নিজেদের প্রতি সদয় হও, তোমরা আল্লাহকে এত বেশি জোরে জোরে যে ডাকতে হবে এমন না, আল্লাহরে আস্তে আস্তেও যদি ডাকো তাও সমস্যা নাই। আল্লাহরে যেই রবকে তোমরা ডাকো সেই রব বধির না, সেই রব অনুপস্থিত না। ইন্নাকুম তাদউনা সামিআন করিবা, এমন রবকে তোমরা দোয়ায় ডাকো যেই রব সামিআ সর্বশ্রোতা সব শোনেন, করিবা অতি নিকটে থেকেই সব কিছু শোনেন। সাহাবায়ে কেরাম নবীজিরে প্রশ্ন করছে, আকারিবুন রব্বুনা ফানুনাজিহি আম বাঈদুন ফানুনাদি। ইয়া রাসূলুল্লাহ, আমাদের রব কি নিকটে যে রবকে আমরা চুপে চুপে ডাকবো, নাকি রব দূরে রবকে জোরে ডাকবো? আবার বুঝেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমাদের অতি নিকটে যে আল্লাহকে আস্তে আস্তে ডাকবো, নাকি রব অনেক দূরে যে রবকে জোরে জোরে ডাকবো? সাহাবায়ে কেরামের প্রশ্নের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াত নাজিল করে দেয়। আবার বুঝেন, সাহাবায়ে কেরাম বললেন, হুজুর রব কি কাছে আস্তে ডাকবো নাকি দূরে জোরে ডাকবো? আল্লাহ আয়াত দিয়ে জানায়া দিলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আপনাকে আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞাসা করে আপনি বলেন ফাইন্নি করিব, আমি অতি নিকটে। সুবহানাল্লাহ। তাহলে রবকে যদি আমরা আস্তে আস্তেও ডাকি সমস্যা নাই, আমরা যদি আল্লাহকে ডাকি, হ্যাঁ মাঝে মাঝে তো দোয়া করি আমরা জোরে জোরে, তা আস্তে আস্তেও যদি দোয়া করি, বিশেষ করে ইনফেরাদি স্পেশাল যে দোয়াগুলো আমরা একা একা করি, আপনি আস্তে আস্তে দোয়া করেন। সুফিয়ান সাউরি বলেন, কয় আস্তে দোয়া কাকে বলে? কয় পাশের ব্যক্তি যেন দেখলে মনে হয় উনি ফিস ফিস করে কি বলে, বলি না আমরা ফিস ফিস করে। তো সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন পাশের ব্যক্তি যেন মনে করে উনি ফিস ফিস করে কি যেন বলছে, রবকে তিনি কি যেন বলছে ফিস ফিস করে। এটা হলো আস্তে আস্তে আল্লাহকে বলা। তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করব, বলেন ইনশাআল্লাহ। তাহলে দোয়া করা মৌখিক ইবাদত, বলি সবাই, দোয়া করা মৌখিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াটাই ইবাদত, দোয়া করাটাই এটা একটা ইবাদত। আল্লাহ আমাদের সকলকে ইবাদত, এই মৌখিক ইবাদতটা যেন আমরা বেশি বেশি করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ গেল, তেলাওয়াতুল কোরআন গেল, দোয়া গেল। এবার আরেকটা বলেন, জিকির করা। কি করা? জিকির, এটাও মৌখিক এবাদত। জিকির করা কি এবাদত? মৌখিক এবাদত। সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহর ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। ওয়াযকুর রাব্বাক, তুমি তোমার রবকে স্মরণ করো, ফি নাফসিক মনে মনে, তাদাররুআ বিনীতভাবে, ওয়া খিফা ভয়ভীতি নিয়ে, ওয়া দুনাল জাহরি মিনাল কওল অনুচ্চ সুরে, বিল গুদুবি ওয়াল আসাল সকাল সন্ধ্যায় তুমি তোমার রবকে ডাকো মনে মনে, জিকির করো মনে মনে, তাদররুআ বিনীতভাবে, খিফা ভয় ভীতি নিয়ে, দুনাল জাহরি মিনাল কওল অনুচ্চ সুরে। মাঝে মাঝে আমরা ইনফিরাদি যে জিকিরগুলা করি, মসজিদ থেকে সব মুসল্লি বের হয়ে গেছে, কোনায় বৈশা বৈশা আস্তে আস্তে একটু জিকির করেন। এই জিকিরের জিকির মজা শুধু নিজেই বুঝবেন, কাউরে বুঝাইতে পারবেন না, এরকম মজা। এটা একদিন করে দেখেন, আপনি তো করবেন না, হ্যাঁ মানে আমরা কইলে যাতে করে করবেন না মনে হয়, সবাই বলেন হ্যাঁ, একদিন করে দেখবেন আসলে মজা পাবেন, মজা না পাইলে টাকা ফেরত, আসলে মজা পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনি এইভাবে ইনফেরাদি জিকির করেন, একটু আস্তে আস্তে একা একা বৈশাখ কেউ নাই, আশেপাশে নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া আছে, হালকা হালকা নিবু নিবু লাইট জ্বলতেছে, একটু ঘরের মধ্যেও যদি হয় একটু জিকির করেন, এই মজা এটা আপনি নিজেই পাবেন ইনশাআল্লাহ তাআলা।
তাহলে জিকির করা এটা মৌখিক ইবাদত। আল্লাহ আমাদেরকে ইবাদত করার তৌফিক দান করেন। তিন নাম্বার শারীরিক ইবাদত, দৈহিক ইবাদত, নামাজ পড়া শারীরিক ইবাদত। কি করা? নামাজ পড়া, এটা একটা শারীরিক ইবাদত। এই ইবাদতগুলো আমরা করব। রোজা রাখা শারীরিক ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ, হে ঈমানদারগণ তোমরা রুকু করো, ওয়াসজুদু সিজদা করো। এগুলা হলো শারীরিক ইবাদত, নামাজ পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাইউন ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন, তোমাদের কারো বাসার সামনে একটা পুকুর আছে, ওই পুকুরে এক ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করে, বলতো তোমরা তার শরীরে কি কোনো ময়লা অবশিষ্ট থাকবে? সাহাবায়ে কেরাম বললেন না। নবী বললেন, ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ পড়ে, পাঁচবার গোসল করলে যেমন ময়লা থাকে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার গুনাহগুলা ধুয়ে মুছে আল্লাহ সাফ করে দেয়। এটা শারীরিক ইবাদত। চার নাম্বার আর্থিক ইবাদত, মানে সম্পদের ইবাদত। এটা হলো যাকাত করা, সদকা দেওয়া, যাকাত দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতা, যাকে আল্লাহ সম্পদ দিছে যাকাত দেয় না, যাকে আল্লাহ সম্পদ দিছে কিন্তু সে যদি যাকাত না দেয়, মুসসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা, কিয়ামতের ময়দানে বিষধর সাপ, এই বিষধর সাপে রূপান্তরিত হবে তার যাকাত না দেওয়া সম্পদগুলা। হওয়ার পর এইভাবে আপনার সামনে ফানাদারে বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার সঞ্চিত সম্পদ, আমি তোমার সেই মাল, যেই মাল তুমি যাকাত হিসাবে দেওয়ার কথা ছিল দেও নাই। এক লাখ টাকা যাকাত আসছে, তিরিশ হাজার টাকা যাকাত দিয়া ছবি কিছু তুইলা ফেসবুকে দিয়ে পরের দিন লেখছে, গরিব অসহায়দেরকে যাকাতের টাকাটা দিয়ে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। দিছে কত? তিরিশ হাজার। বাকি রইল কত? বলেন সাপ বাকি রইছে, বলেন সাপ, সবাই বলেন সত্তর হাজারের সাপ কি বাকি রইছে? ওই যে ফেসবুকে লেখছে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে অসহায়দেরকে সহযোগিতা করে, কত? তিরিশ হাজার টাকার লুঙ্গি শাড়ি দিছে, সত্তর হাজার যে বাকি রয়েছে, আপনি বলবেন জি, কমেন্টে লিখে দিবেন যদি জানেন, জি বাকি সাপটাকে দিব। যদি কয় সাপ কি, বলবেন যেটা দেন না এটা সাপ হবে, আপনারা কামড়াবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে আর্থিক ইবাদত যাকাত দেওয়া, আবার সদকা করা। আপনি চুপে চুপে কোনো অসহায় বিধবা নারীর খোঁজ খবর নিতে পারেন, আর্থিক ইবাদত। কোনো এতিম মিসকিনের সহযোগিতা করতে পারেন অর্থ দিয়ে, এটা আর্থিক ইবাদত। সহিহ বুখারীর পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন, পাঁচ তিন পাঁচ তিন কত হয়? পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাই আলাল আরমিলাহ ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আবিল কাইমিল লাইল সাইমিন নাহার। যে ব্যক্তি বিধবা এবং এতিমদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা চালায়, যেমন অনেক চ্যারিটি ফাউন্ডেশন এই কাজগুলো করে, অনেক সেবামূলক ফাউন্ডেশন এই কাজগুলো করে, কিন্তু আপনি পার্সোনালিও চেষ্টা করবেন চুপে চুপে অসহায়দের পাশে দাঁড়ানোর জন্য। নবী বলেন, যে ব্যক্তি তাদেরকে এইভাবে অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করে বিভিন্নভাবে, এই ব্যক্তি কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, কেমন যেন আল্লাহর রাস্তার মুজাহিদের মতো হয়ে গেল। আর আবিল কাইমিল লাইল, অথবা সারা রাত নফল নামাজ পড়লে যে সওয়াব, সে কেমন যেন সেই সওয়াব পাইল। আর আবিস সাইমিন নাহার, সারাদিন নফল রোজা রাখার যেই আমল, যেই ফজিলত, সে এইভাবে অর্থনৈতিক সহযোগিতা করার কারণে আল্লাহ তাকে সেই ফজিলত দান করেন। পাঁচ নাম্বার, আর্থিক এবং শারীরিক ইবাদত, এটা হলো হজ। আর্থিক এবং শারীরিক ইবাদত, এটা হলো কি? হজ। এই যে হজে যাবে, ইবনে মাজার বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হুজ্জাজ আল উম্মার ওয়াফদুল্লাহ ইন দাউহু আজাবাহুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাজী সাহেবগণ আর উমরা আদায়কারী যারা, তারা হলো আল্লাহর প্রতিনিধি। ইন দাউহু, তারা যখন আল্লাহকে ডাকে, আজাবাহুম, আল্লাহ তাদের ডাকে সাড়া দেয়। হাজী সাহেবরা, উমরাকারীরা আল্লাহকে ডাকলে আল্লাহ তাদের ডাকে কি করেন? সাড়া দেন। সহিহ বুখারীর পনেরোশো একুশ নম্বর হাদিসের বর্ণনা, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আল্লাহর জন্য হজ করলো, সে যদি কোনো অশ্লীল কৃত কালাপ কার্যকলাপ না করে, অশ্লীল কথা না বলে, অশ্লীল কাজ না করে, সে হজ থেকে এমনভাবে ফিরে আসবে যেন তার মা তাকে আজকে জন্ম দিয়েছে। সহিহ বুখারীর পনেরোশো উনিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, আইয়ুল আমালি আফজল, কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ? নবী বললেন, ঈমানুন বিল্লাহ ওয়া রাসূলি, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করা। কিলা সুম্মা মাজা, প্রশ্ন করা হলো এরপর সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত কোনটা? নবী বললেন, জিহাদুন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। কিলা সুম্মা মাজা, এরপর সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত কোনটা? নবী বললেন, হাজ্জুন মাবরুর, যেই হজ আল্লাহ কবুল করেন ওই হজটা হলো এরপর শ্রেষ্ঠ ইবাদত। ওই হজটা কি শ্রেষ্ঠ ইবাদত? এই জন্য বুখারীর আরেক বর্ণনা আসছে, সতেরোশো তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, নবী বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, হজ্জে মাবরুরের পুরস্কার শুধুমাত্র জান্নাত। হজ্জে মাবরুরের পুরস্কার এটাই যে সে জান্নাত পেয়ে যাবে। এই হলো আর্থিক আর শারীরিক ইবাদত। দেখি এবার একটু মন দিয়ে শোনেন, বলেন তো উপকার।